হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো আজ এখন এসেছি মাকে বরণ করতে, কারণ পুজোর জোগাড় থেকে শুরু করে মোটামুটি সবটাই আমি নিজে হাতে করেছি। তো যার জন্য বরণটাও আমি নিজে হাতে করেছি মাকে। তো ক্যামেরাটা ঠিক একজনকে ধরতে বলেছিলাম, তো সেই দাদা ঠিকঠাক করে ক্যামেরাটা ধরতে পারেনি, যার জন্য একটু প্রবলেম হয়েছে। তো প্লিজ কিছু মনে করো না, একটু কষ্ট করে দেখো, একটু ধৈর্য ধরে দেখো। আর মাকে বরণ করার সময় তোমাদের বলতে মানে বোঝা বলে বোঝাতে পারবো না, অদ্ভুত একটা শিহরণ জাগছিল, মানে অদ্ভুত একটা ফিলিংস, সেটা তোমাদের আমি হয়তো মুখে বলে বোঝাতে পারবো না, বাট অদ্ভুত একটা ফিলিংস। তো ক্যামেরাটা ঠিকঠাক ধরতে পারেননি উনি, যার জন্য ছবিটা এরকম আসছে। আর মায়ের হাইট অনেকটাই ছিল, তো আমি একটা চেয়ার নিয়ে সেখানে উঠে আমারই একটা সন্তান তুল্য একজন ছিল, তাকে বললাম বাবা একটু ধর তো। তো এই দায়িত্বটা প্রতিবার আমার কাছে মানে আমার কাছে এসেই পড়ে, তবুও অন্যবারে অন্যবার আমি সব পুজোর জোগাড় টোগাড় করে দিয়ে আসি, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে আসি, তারপরে অন্য যে কেউ গিয়ে মাকে বরণ করে। তো এবার আমার এক দিদি আছে, ওই দিদিভাই বলেছে, শোন অনু, যদি অন্য কেউ বরণ করে তো তোর একদিন কি আমার একদিন। আমি চলো ঠিক আছে। বলে তুই কিন্তু সন্ধ্যাবেলায় আসবি, এসে বরণ করবি। তো দিদি অর্পিতাদি বারবার বলেছে যে তুই সন্ধ্যাবেলায় এসে ঠাকুর বরণ করে দিয়ে যাবি। হ্যাঁ ঠিক আছে। আর এই অর্পিতাদি হচ্ছে আমার দিদি কাম বন্ধু। তো এই দিদি আমাকে একটা যখন আমার প্রবলেম হয়েছিল অসময়ে, দিদি আমার পাশে ছিল, সাথে ছিল এবং আমার হাতটা শক্ত করে ধরে রেখেছিল। এত বড় সাহস তোর, মানে আমাকে এতটাই সেই দিদি ভালোবাসে। আর এই যে ক্লাব ক্লাসের সমস্ত কর্তারা দেখছো বসে রয়েছে, কর্মকর্তারা, তো ওই সব হাসি মজা হচ্ছিল। কেউ বলছে বৌদি সিঁদুর দিন, কেউ বলছে এ দিন। তো কান্তিবাবুর যত বন্ধু আছে প্রত্যেকেই মানে নিজের নিজের সম্মানের জায়গায়, এবং আমি যেহেতু বৌদি তো আমাকেও সেই সম্মানটাই ওনারা দিয়েছে। যাই হোক, তো আমার বরণ হলো, অনেকটাই সময় লেগেছিল। আমি একটু স্পিডলি। আর আমাদের এখানে দেখো ফাংশন শুরু হয়ে গেছে। তো প্রথমেই যে গানটা হচ্ছিল জুবিন গার্গকে উদ্দেশ্য করে এই গানটা, গানটা ভীষণ ভালো এবং আমি ভয়েস কপিরাইট আসবে বলে ভয়েস ওভার দিয়ে তোমাদের বললাম, শুধুমাত্র কপিরাইটের ভয়ে। চলো দেখতে থাকো, আমাদের ফাংশানটা ভীষণ সুন্দর হয়েছে এবং ফাংশানটা এত সুন্দরভাবে আমরা সকলকে আনন্দ দিতে পেরেছি, এটা শুনেই ভালো লাগলো।
এই যে একটা ফিমেল সিঙ্গার গান গেয়ে গেল, এবার একটা মেল সিঙ্গার এসেছে, তো গান হচ্ছে। আর এই যে আমাদের বুনুরা, এরা আমাদের থেকে জুনিয়র, বুনু কাম বন্ধু, তো বোঝে না, সে বোঝে না গান হচ্ছে, তো জুবিনের। তো ভীষণ ভীষণ আনন্দ করেছি আমরা এবং প্রত্যেকে আমরা খুব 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 ভালো লেগেছে আমাদের ফাংশানটা। Thank you so much club ক্লাসকে।
আমরা যারা এখানে জুবিন স্যারের ভক্ত, একবার জোরে হাততালি হবে সবাই মিলে। ভাঙা মনে আমারও আছে কত। চলো সব থেকে জনপ্রিয় গান।
তো এখানে একটা কথা বলে রাখি, আমাদের এই যে ক্লাব ক্লাসে যে কালী পুজোটা হয়, এখানে প্রত্যেককে আমরা নিজেরা সদস্যরা চাঁদা দিয়ে পুজো করি, ঠিক আছে? আমরা বাইরে কারোর থেকে চাঁদা নিই না এবং আমরা নিজেরা পুজো করি, নিজেদের যার যেমন সামর্থ্য আমরা নিজেরা টাকা দিয়ে নিজেরা পুজো করি।
শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো এই যে অন্য ঠাকুরদের পুজো দিইনি, শুধু আমার গপুকে দিয়েছি। আর গপু এই দেখো বসে বসে দোল খাচ্ছে। না বাবা, দোলে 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 সোনা দোলে। আর ওই দেখো গপুর দুই, একজনা গেছে গপুর এক দাদা গেছে পাড়া বেড়াতে, ঠিক আছে, বুচু, সে গেছে পাড়া বেড়াতে, তাকে খুঁজে খুঁজে পেলাম না। আর আর এক দাদা শুয়ে আছে, এখনো স্নান করেনি। আমার গপুই ভালো, স্নান করিয়ে দিয়েছি না বাবা, পাউডার মাখিয়ে দিয়ে ছেলে আমার চন্দনের টিপ পরে বসে আছে। আমার গপুই ভালো, যে গপু আমার বসে আছে, দেখেছো আমার সোনা বাবাটা, আমার এটা বাবাটা তো, এটা আমার সোনাটা তো, দেখেছো বসে আছে, কি সুন্দর দোল খেলছে আমার সোনা বাবা। আমার সোনা বাবা খুব ভালো ছেলে, অন্য ঠাকুরদের পুজো দিইনি। চলো স্নান করে পুজো করে কান্তিবাবু খাওয়া হয়ে গেছে, আমি ঘরে আসলাম, চুল টুল আঁচড়িয়ে সিঁদুর টিঁদুর পরলাম। আর ছেলে এখনও স্নান করতে যায়নি, বকে বকে বকলাম যা শিগগিরই যা শিগগিরই যা, ওট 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 করে, দেখি এখন যায় কিনা। রান্না করেছি, খাবো, খেয়ে একটু ভাবলাম ঘুমোবো, তো বাবা কোথায় কি, আমার ছেলেই এখনো স্নান করতে যায় না, খুব দেরি করে স্নান করতে। আর আমার গোপুর স্নান হয়ে গেছে। আর একটা বদমাস বুচু, সে বেরিয়েছে পাড়া বেড়াতে, দুইজনেই পাড়া বেড়াতে বেরিয়েছে আমার দুই ছেলে। আমার চারটে ছেলের মধ্যে একটা ছেলে মাত্র ভদ্র, সেটা হচ্ছে আমার গপু। আর বাকি যে তিনটে সব কটাই মানে কথা শোনে না, তিনটেই বেয়ারা।
সব থেকে যে বড় ছেলে কখন থেকে বলছে আমার বাবুকে স্নান করে আয় বাবা, স্নান করে আয়, স্নান করে আয়। ও এখনো বসে আছে। আর আমাকে এখন দেখালাম একটা কাজ করছি, দেখি কখন যায়। আমার আমার বাবু কিছুতেই স্নান করতে চায় না। তো চলো আমি একটু রেস্ট করি, আসুক তারপর ওকে খেতে দেবো, আমি খাবো।
এই যে এখন বেরিয়েছি সন্ধ্যার, আমি আর আমার বাবাই। বাবাই বাড়িতে থাকলে আমাকে আমাদের রামচন্দ্রপুরে একটা চায়ের দোকান আছে, ওখান থেকে আমাকে চা খাইয়ে নিয়ে আসে, তো সেখানেই গেছিলাম।
সন্ধ্যা বন্ধুরা, আমি তো সন্ধ্যা গপুকে দিয়েছি। আর এখানে কেটে রেখেছি রসুন, আদা, টমেটো, পেঁয়াজ, আলু, আর এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন রয়েছে শুধু রাত্রের জন্য। চিকেনটা ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছি, কড়াতে দিয়েছি তেল, কড়াটা পুড়ে গেছে, কড়াটা বসিয়ে আমি ওইদিকে চলে গেছিলাম। তো এখন রান্নাটা শুরু করি, চলো। আজকে রাত্রে হবে চিকেন কষা আর ভাত কি রুটি লুচি কিছুই জানি না, চিকেনটা হবে একটু জানি। তো আমি যেহেতু কড়াতে তেল দিই, আগে তেল দিয়ে নিলাম, এই হলুদ দিই, তেল দিয়ে হলুদ দিই, কারণ এই ছিটকালে না আমার ভীষণ ভয় পাই আমি। হুম, এত বছর রান্না করছি কিন্তু ওই ছিটকানিতে খুব ভয় আমার। চলো ঝপাঝপ রান্না করে নিই, আর রুটি হোক ভাত হোক যাই হোক কিছু একটা হবে। কি করবো এখন নিজেও জানি না। বাসনের গামলাটা রয়েছে, এক গামলা বাসন রয়েছে, তো এগুলো কেটে নিলাম। ছেলের একটু খেতে ইচ্ছে হলো যে মা একটু চিকেন করো তো, ঠিক আছে। যেহেতু ছেলে আবার নতুন করে চিকেন খাওয়া ধরেছে, চিকেন মাটন না খেলে না খুব অসুবিধা হচ্ছিল, যেহেতু আমরা তো আর ভেজ না, আমরা নন ভেজ খাই, ভেজিটেরিয়ান না, ভেজ না বললাম সরি, আমরা ভেজিটেরিয়ান না। তো বললাম চিকেন রান্না হবে, মানে হবে মানে কি হচ্ছে, তো মশলাটা করে নেব। আর সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আর পেঁয়াজটাও দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। তো বুঝতেই পারছো রাত্রের চিকেন মানে হচ্ছে গ্যাসের চিকেন, সমস্ত কিছু মশলা দিয়ে একসাথে চিকেন। হ্যাঁ, আলুটা একটু ভেজে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি। দেখাচ্ছি, একটু লবণ দিয়ে নেব। বারবার কিন্তু হাত ধুচ্ছি আমি, এমনটা নয় যে আমি হাত ধুচ্ছি না। আর ভাত করব কি রুটি করব সেটা এখনো জানি না, দেখি কান্তিবাবু কি খাবে সেটাও জানি না। এখন মোটে সাড়ে সাতটা মতো বাজে, সাড়ে সাতটা কি সাড়ে পৌনে। আর আমার মাথাতে প্রচণ্ড যন্ত্রণা করছে, ভার হয়ে আছে মাথাটা, হ্যাং হয়ে আছে। তো তার জন্য বেরিয়েছিলাম একটু বাজারে, বিশেষ দরকার ছিল তার জন্য। তো তারপর করে নিই। আর না যে যে শীতকাল পড়েছে একটা যে মানে কোনো ব্যাপারই না, শীতের কোনো আবেশই নেই, ভীষণ গরম এখনো পর্যন্ত, সেই গরম ফাটা গরম পড়ছে, বুঝেছো বন্ধু? ভেজে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, চিকেনটাও ভেজে নিয়েছি। তার মধ্যে জল জল ঝরিয়ে ইয়ে করেছিলাম, ভিনিগার মাখিয়ে রেখেছিলাম, চিকেনটাও ভেজে নিয়েছি সুন্দর করে, চিকেনটাও ভাজা হয়ে গেছে। এবার দেবো মশলাটা, মশলাটা বানিয়ে রেখেছি। এতে কি হয় জানো তো, চিকেনটা একটু ভেজে নিলে না আস্তে গন্ধটা, চিকেনের যে একটা গন্ধ আছে না উগ্র, সেই গন্ধটা একদম বরাবরের মতো চলে যায়। এরকম করে সুন্দর করে একটু ভেজে নিলে। দিয়ে দেবো ঝপাক করে, এই যে ঝপাং করে দিয়ে দিলাম মশলাটা। আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ওটাও মিক্স করে রেখেছি জলের মধ্যে গুলে, ওটাও দিয়ে দেবো। মশলা লেগে আছে, অনেকটা জল হয়ে গেল। আর দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিই। ওটা গুলেও রেখে গুলে রেখেছি ওটাও। চলো দেখি সমস্ত কিছু মশলা দিয়ে ঢেকে রেখেছি, কি পজিশনে আসলো দেখি। দারুণ কালার এসেছে, এক্সিলেন্ট, খুব সুন্দর কালার এসেছে। রুটির আটাও মেখে নিলাম, কারণ রুটিটাও বানাতে হবে তো, তার জন্য। সুন্দরভাবে কষা হয়ে গেছে, একটু একটু গ্রেভি রয়েছে। আর ছেলে বললো মা ও বাবার জন্য রুটি বানালাম চারটে, তিনটে খাবে, একটা এক্সেস বানালাম, তিনটে বানাতে নেই বলে। ছেলে বললো মা আমার জন্য একটু লুচি বানিও, চিকেন কষা লুচি। বললাম ভাত করবো না? বললো বাবা, বললো না মা ভাত করো না। তো এই যে জল দেবো না, একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেবো, এক ফোঁটাও জল দেবো না। আর একটু হোক, হয়ে গেছে সব, হুম নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। আর একটু ঢেকে রাখবো তাহলেই হয়ে যাবে। আর এবার লুচির আটাটা মাখবো, রুটি করা হলো। চলো দেখিয়ে দিই ফাইনাল লুকটা কেমন হয়েছে।
ওয়াও, এই যে ফাইনাল লুক। এখানে কেটে রেখেছি শসা, আর বানাবো হচ্ছে লুচি। তো এই দিকে বসিয়েছি চা, আদা দিয়ে ফার্স্ট ক্লাস করে একটু চা বানাচ্ছি, আমার কান্তিবাবু খাবে না। আর এখানে বসিয়েছি দুধ, আমার রুটি হয়ে গেছে, সিঙ্কে কটা বাসন আছে পরে ধোবো, এখন ভালো লাগছে না, চা খাই একটু, মাথার যন্ত্রণা করছে। আমার রাজপুত্র এখনো বাড়ি ফেরেনি। এই যে দুধটা ফুটতে লেগেছে, ফুটছে ফুটছে, লবণ খুব বেশি লাগছে। আমি কান্তিবাবু খুব লবণ কম খায়, ও বলছে লবণ বেশি হয়েছে, তো আমি তো মুখে দিয়ে দেখলাম, যাই হোক এখন দেখছি কি করা যায়। মানে একদম ঝোল করিনি তো, কষা কষা করেছি। চাটা পরে ছেঁকবো নাকি তোমার খাওয়া হোক। খুব গরম, প্রচণ্ড গরম, মানে রান্নাঘরে থাকা যাচ্ছে না, এত গরম। দুজনের যৌথ উদ্যোগে লুচি বানা বানানো হয়ে গেছে আমাদের মা ছেলের। কান্তিবাবুর খাওয়া হয়ে যায় আটটার সময়, উনি খেয়ে চলে গেছেন, চলে এসেছেন আবার ফিরে। আর এই যে চিকেন কষা আর লুচি, এই যে কড়া শুদ্ধ নিয়ে বসে পড়েছি। এই হচ্ছে রাত্রের মেনু। ছেলে বেলেছে লুচি আজকে, অনেক কাজ শিখে গেছে আমার বাবাই। চলো রান্না বান্না হলো, মা ছেলে দুজনে মিলে করলাম। ছেলে লুচি বানিয়ে দিল, লুচি ইয়ে করে দিল, মানে কি বলে ওটাকে, বেলে দিল, আর আমি ভাজলাম দুজনে। বাবা খেয়েছো তো? ছেলেকে জিজ্ঞেস করছে বাবা খেয়েছো তো? বাবার খাওয়া হয়ে গেছে। তো আমরা লুচি আর মাংস মা ছেলের। আর কান্তিবাবু যেহেতু মাংস টাংস মানে ইয়ে খায় না, কি বলে ওটাকে, লুচি খায় না, লুচি যেখানে খায় না সেখানে ওকে রুটি করে দিয়েছি, আগেই বলেছি। ও রুটি খেয়ে চলে গেছে, ক্লাব থেকে ঘুরেও চলে এসেছে। আর আমরা খাওয়ার আগে লুচিটা ভাজলাম। চল দেখাই। ছেলে হেল্প করেছে, মা ছেলে দুজনে ভেজেছি, ছেলে বেলে দিয়েছে, আমি ভেজেছি, আমি কিছুটা বেলেছি, ও সেঁকেছে। যাই হোক, এই কটা লুচি আমরা মা ছেলে দুজনে মিলে ভেজেছি। আর এখানে রয়েছে চিকেন কষা, ঝাল ঝাল করে। কালারটা ফোনে আসছে না, বাট কালারটা অসাধারণ হয়েছে। আর এখানে আছে রসগোল্লা। চলো আজকের ডিনার কমপ্লিট করে ফেলি। আয় বাবা, খাবারগুলো বাড়ি কিছুতেই ঠান্ডা পড়ছে না, গরম একটা ভাব, খিদে পেয়ে গেছে। আর এত সুন্দর ডিনার, ওই হই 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 হই, কি আবাদ কি আবাদ। তোমরা কে কে পছন্দ করো বলো তো লুচি আর ইয়ে খেতে, চিকেন কষা? এবার এর মধ্যে আবার অনেকে বলে বাবা চিকেন, হ্যাঁ গো আমরা চিকেনই খাই, মাটন খাই না, বুঝেছো? মাটনও খাই, কিন্তু এখন যেহেতু আমার কান্তিবাবু খায় তো, তো যার জন্য মাটন আমরা কম খাই। চিকেনটা হলে আমরা সবাই খাই। দুপুরে রান্না করেছিলাম অনেকগুলো, ভেবো না যে এই রাতে করেছি বলে আর দুপুরে করিনি। দুপুরে ইলিশ মাছ ভাজা, যা কিছু অনেক কিছু করেছিলাম, ইলিশ মাছের সর্ষে বাটা সেটা রয়ে গেছে এখন অনেকটা, আলু ফুলকপির তরকারি, টমেটোর চাটনি। এ বাবা আয়, ঘুম পাচ্ছে। চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night. কাল থেকে ভিডিওটা চলছে, এখন আমাকে এন্ড করতেই হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। Tata, love you, love you all. সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, ভরসা দিও। আর আমার ঠান্ডা লাগার জন্য গলাটা একটু বসে বসে গেছে, তো চলো আমরা মায়ের বেটা এখন ডিনারটা কমপ্লিট করে নিই।